সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা।
লক্ষ্মী পুজোর দিনকে সকালবেলা আমি স্নান টান করে
নিজেকে প্রিপেয়ার করছি লক্ষ্মী পুজোর জন্য।
আর আমি আলতা পরতে ভীষণ ভালোবাসি, তাই আমি
আলতা পরে নিচ্ছি। দেখো এই তুড়িটা, এটা দিয়ে আমি আলপনা দেবো। আর দেখো যেখানে আমি বসেছি সেখানেও আলপনা দেওয়া। এই বাড়িতে এলে আলপনার কাজ কিন্তু আমার।
বসেও পড়েছি আলপনা দিতে। সেই ছোট্ট থেকে আমার এই কোথাও আঁকি বুকি করতে, এরকম আলপনা দিতে, মেহেন্দি করতে আমার ভীষণ ভালো লাগে।
এই দেখো না, আমি কোনো কিছু শিখিনি, কোনো ক্লাস করিনি, যতটুকু মন থেকে আসে ভালোবেসেই করি।
তারপরে এখানে সন্ধ্যেবেলা লুচি ঘুগনি হচ্ছিল লক্ষ্মী পুজোর জন্য। দেখো আমিও বসে গেছি একটু কড়াতে নাড়াই করতে,
কিন্তু লুচি ঘুগনি মেজমা আর মা মিলে করেছে।
সারাদিন উপোস করেছিলাম, তো চলো ড্রেসটা চেঞ্জ করে আসি।
সন্ধ্যা হয়ে গেছে, দেখো যে যারা কাজ করছে, অলিপ কিন্তু এখানে হেল্প, দুজন মিলে এখানে লুচি বেলছি।
করছে
আর হ্যাঁ, ঠাকুরন আসতে আসতে কিন্তু কটা বেজে গেছিলো তোমরা কি জানো? প্রায় নটা।
আর সকাল থেকে আমি তাও দুবার হচ্ছে চিনি জল খেয়েছি, কিন্তু অলিভ কিছুতেই খাই।
আর এই দেখো ঠাকুর, এই যে ঠাকুরটা বসিয়েছে আর এই যে ঠাকুরটা চলে যাবে।
তো সবাই এখানে আমরা হাতে হাতে অনেক কিছু করে নিচ্ছি।
আর কি হয়েছে দেখো, আমাদের সব কিছু কমপ্লিট, মানে রান্না টান্না সব কিছু গোছানো সব কিছু কমপ্লিট। আর বামন ঠাকুরন চলে এসেছিলো একদম নটার পরে, মানে প্রচুর লেট করেছিল। আর দেখো আমরা সবাই পুজোতে বসেও গিয়েছি।
সকালে
সকালে উনি একবার এসেছিলো, এসে ঠাকুরটাকে সরিয়ে দিয়ে ঘটপট বসিয়ে দিয়ে গিয়েছিলেন, আর এখন আবার এলেন। আচ্ছা, তোমাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয় আর ডালা পুজো হয় না এমন মানে হোমযজ্ঞ করে হয়, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো আমিও বসে গিয়েছি, এবার অঞ্জলি দেবো। সো গাইস, আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।